হ্যালো বন্ধুরা, দেখো আজকে হচ্ছে সোমবার, ছুটির দিন। আর সকাল থেকেই দেখো হচ্ছে বাইরে ঝিপঝিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তোমাদের ওদিকেও কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে ঝিপঝিপ করে। আর আকাশটা দেখো এখনও কিন্তু মেঘ রয়েছে। আর বৃষ্টি হলে হবে কি, ওয়েদারটা তো কিন্তু বেশ ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা। আর দেখো কি সুন্দর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির ওয়েদার তোমাদের বাড়িতে মেনু কি? তো দেখো আমাদের বাড়ির মেনু কিন্তু ওখানে হচ্ছে গরম গরম খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, কাঁঠালের বীজ দিয়ে কিন্তু খিচুড়িটা করা, যেহেতু সোমবার তাই নিরামিষ মুগের ডালের। আর এখানে কিন্তু রয়েছে পাঁপড় ভাজা। তো তোমরা এই ওয়েদারে কে কী দিয়ে লাঞ্চ করলে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো আমি এখন আমার দুপুরের লাঞ্চটা করে নিই। তো আজকের মতন এইটুকুনি, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।